আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ শাকের বড়া বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে পেঁয়াজ শাকের বড়া বানাই। আর এখানে দেখুন আমি পেঁয়াজ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগেই। আর এবারে পেঁয়াজ শাকটা একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। আর দিয়ে দিলাম এবারে কাঁচা লঙ্কা কুচি। আর এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ শাকের মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে বেসন। আমার যতটা প্রয়োজন ততটা বেসন নিয়ে নেবো যাতে মাখানো হয়ে যায় ভালো করে। আর এবারে একটু জল দিয়ে ভালো করে মেখে নেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ পেঁয়াজ থেকে অনেক জল বের হবে। আর খুব ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি। আর এবারে বড়াটা ভেজে নেবো। তার জন্য কড়াই আমি দিয়ে দিচ্ছি বড়া ভাজার জন্য সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নেব। আর এই পেঁয়াজ শাকের বড়াটা অবশ্যই সর্ষের তেলে ভাজবেন, সর্ষের তেলে বেশি খেতে ভালো লাগে। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এবারে বড়াটা ভেজে নিচ্ছি। আর দেখুন এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। আরেক সাইডটা খুব ভালো করে ভেজে নেব। আর দেখুন ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর এই বড়াটা খুব বেশি আছে ভাজা চলবে না বন্ধুরা, মিডিয়াম আঁচে ভাজবেন, তাহলে বড়াটা খেতে ভালো হবে, ভেতরটা কাঁচা থাকবে না। আর দেখুন এরকম লাল করে ভেজে নিয়েছি। আর বাকি বড়াটাও আমি একইভাবে ভেজে নেব। আর শীতের দিনে এই পেঁয়াজ শাকের বড়া খেতে দারুণ লাগে বন্ধুরা, পকোড়াও খেতে ভালো লাগে। আর গরম গরম ভাত আর ডাল আর আলু সিদ্ধ আর সঙ্গে যদি এই বড়া দুটো থাকে তাহলে আর কিছুই লাগবে না, মাছ মাংসের প্রয়োজন হবে না বন্ধুরা, এতটাই খেতে ভালো লাগে। আর দেখুন একে একে সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। অনেকেই তো অনেক রকমভাবে বড়া বানান, একবার এরকমভাবে বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি।